ইরাকের বিখ্যাত আলেম মালিক বিন দিনার একবার এক বিশাল মাহফিলে বক্তব্য দিতে দাঁড়ালেই এক শ্রোতা বলে উঠলেন আপনার বক্তব্য শুরু করার আগে একটা প্রশ্নের উত্তর দিন মালিক বিন দিনার প্রশ্ন করার অনুমতি দিলেন বয়স্ক শ্রোতা বললেন আজ থেকে দশ বছর আগে আপনাকে মাতাল অবস্থায় পড়ে থাকতে দেখেছি আপনি সে অবস্থা থেকে কিভাবে ফিরে এলেন এবং ওয়াশ করার জন্য এখানে এলেন মালিক বিন দিনার কিছুক্ষণ মাথা নিচু করে রইলেন তারপর বললেন ঠিক বলেছেন আমি সেই ব্যক্তি শুনুন তাহলে আমার কাহিনী এক কদরের রাতে মদের দোকান বন্ধ ছিল দোকানিকে অনেক অনুরোধ করে এক বোতল মদ কিনলাম বাসায় গিয়ে খাবো এই শর্তে বাসায় ঢুকলাম ঢুকেই দেখি আমার স্ত্রী নামাজ পড়ছে আমি আমার ঘরে চলে গেলাম এবং বোতলটি টেবিলের উপর রাখলাম আমার তিন বছরের শিশু মেয়েটা দৌড়ে এলো টেবিলের সাথে ধাক্কা খেয়ে মদের বোতল মাটিতে পড়ে ভেঙে গেল অবুজ মেয়েটি খিলখিল করে হাসতে লাগলো ভাঙা বোতল ফেলে দিয়ে আমি ঘুমিয়ে গেলাম সে রাতে আর আমার মদ খাওয়া হলো না পরের বছর আবার লাইলাতুল কদের এলো আমি আবার মদ নিয়ে বাড়িতে ফিরে এলাম বোতলটা টেবিলের উপর রাখলাম হঠাৎ বোতলটার দিকে তাকাতেই কান্নায় বুক ফেটে গেল তিন মাস হলো আমার শিশুকন্যাটি মারা গেল বোতলটা বাইরে ফেলে দিয়ে ঘুমিয়ে পড়লাম স্বপ্নে দেখছি এক বিরাট সাপ আমার তাড়া করছে এত বড়ো সাপ আমি জীবনও দেখিনি আমি ভয়ে দৌড়াচ্ছি এমন সময় এক দুর্বল বৃদ্ধাকে দেখতে পেলাম বৃদ্ধা আমাকে বলল আমি খুব দুর্বল এবং ক্ষুধার্ত এই সাপের সাথে আমি পারব না তুমি এই পাহাড়ের ডানে উঠে যাও পাহাড়ে গিয়ে দেখি ধাউ ধাউ আগুন জ্বলছে আর পিছনে এগিয়ে আসছে সেই সাপ বৃদ্ধের কথা মতো ডানে ছুটলাম দেখলাম সুন্দর একটা বাগান বাচ্চারা খেলছে গেটে দারোয়ান দারোয়ান বললো বাচ্চারা দেখো তো এই লোকটিকে কেউ চিনো কিনা একে সাপটা খেয়ে ফেলবে না এত আগুনে ফেলে দিবে দারোয়ানের কথায় বাচ্চারা ছুটে এলো তার মাঝে আমার মেয়েটাও আছে মেয়েটা আমার ডান হাত জড়িয়ে ধরে বাম হাতে থাপ্পড় দিয়ে সাপটিকে দূরে ফেলে দিল অমনি সাপটি চলে গেল আমি অবাক হয়ে বললাম মা তুমি এত ছোট আর এত বড় সাপ তোমাকে ভয় পায় মেয়ে বললো আমি জান্নাতি মেয়ে ঝান নামের সাপ আমাকে ভয় পায় বাবা ওই সাপকে তুমি চিনতে পেরেছ আমি বললাম না মা আমার মেয়ে বলল বাবায় এ তো তোমার নফস নফসকে তুমি এত বেশি খাবার দিয়েছ যে সে আজ এত বড় এত শক্তিশালী হয়েছে সে তোমাকে আজ জাহান্নাম নাম পর্যন্ত তাড়িয়ে নিয়ে এসেছে মেয়েকে বললাম পথে এক দুর্বল বৃদ্ধা আমাকে এখানে আসার পথ দেখিয়ে দিয়েছে সে কে মেয়ে বলল তাকেও চেননি সে তোমার রুখ তাকে তো কোনো দিনও খেতে দাওনি তুমি সে না খেয়ে খেয়ে এত দুর্বল হয়ে পড়েছে যে কোনো রকম বেঁচে আছে আমার ঘুম ভেঙে গেল সেই দিন থেকে আমি আমার রুহকে খাদ্য দিয়ে যাচ্ছি আর নফসকে খাদ্য একেবারেই বন্ধ করে দিয়েছি চোখ বন্ধ করলে সেই ভয়াল রূপটি দেখতে পাই আর দেখে রুহকে আহা কত দুর্বল হাঁটতে পারে না ঝরঝর করে কেঁদে ফেললেন মালিক বিন দিনার তাই আসুন নিজের নফসকে হেফাজত করি নয়তো চিরস্থায়ী হবে জাহান নাম মহান আল্লাহ তালা আমাদেরকে সবার বোঝার তৌফিক দেন করুক এবং জাহান নাম থেকে আমাদের সবাইকে হেফাজত দেন করুক আমিন